সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা যে মোটরটা লাইভ করছিলাম 60 ঘোড়া, 60 ঘোড়া বা 80 ঘোড়া যাই হোক, এটা ফিটিং করছিলাম, চালানোর ভিডিও বলছিলাম দেবো। এই যে চলতেছে, বেলটা লুজ, বেলগুলো নষ্ট হয়ে গেছে, তো টেস্টিং করতেছি শুধু, পরে বেল চেঞ্জ করে নেব। এই যে এটা হচ্ছে আরেকটা, মানে দুইটা এক সিল্কির মধ্যে দুইটা মোটরই আছে আর কি। যাই হোক, এক সিল্কিতে চাউল বেশি একটা ভালো হয় না, এই জন্য আমরা জরুরিভাবে কাজটা করছি রাত্রে 3টার দিকে। তো ভিডিও করে রাখছিলাম ওই সময়, কিন্তু ইদানিং একটু ঝামেলার কারণে ভিডিও দিতে পারতেছি না কন্টিনিউ। দেখেন চালটা খুব সুন্দর কোয়ালিটির চাউল হইতেছে, কোনো সমস্যা নাই, একদম ঠিকঠাক আছে। চাউলের কোয়ালিটি ভালোই আছে, কোনো সমস্যা নাই। আমরা যে 1 নম্বর সিল্কি নয়, 1 নম্বর 2 নম্বর আছে, 1 নম্বর সিল্কি দেওয়া প্রেশারটা একটু বেশি দেয়, কারণ 1 নম্বর সিল্কি দেওয়া মানে যতটুকু লাগে আর কি। যদি চাল এরপরেও কোনো সমস্যা দেয় তাহলে 2 নম্বরটার প্রেশার বাড়ায় দিই। তো 1 নম্বরটা এম্পিয়ার নিতেছে আপনার 101 3, জাস্ট 101 থেকে 3 পর্যন্ত যায়। যাই হোক, এটা নিতেছে 60 এম্পিয়ার, এটা হালকা প্রেশার, এটা তো বেশি প্রেশার না, শুধু গড়ায় নামানো হইতেছে চালটা। এই যে সুইচগুলো, এগুলো কন্ট্রাক্ট, ম্যাগনেটিক কন্ট্রাক্ট, জাপানি মাল সম্পূর্ণ। দাঁড়ান, আপনাদেরকে আমি চাউলের কোয়ালিটিটা দেখাবো এখন, যে আসলে শুটার করার পর মানে ফাইনালি যে চাউলের লুকটা, এটা আপনারা দেখতে পারবেন। এই দেখেন চালটা একদম ফ্রেশ, এই শুটার থেকে আসতেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করে দিবেন।